এই রাস্তাটা দিয়ে দৈনিক তিনটে চারটে গাড়ি উল্টে খায়, এমন গর্ত হয়ে গেছে মানুষের যাত্রী হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, এরকম হয়ে যায়। প্রতিটা দিন
সংস্কারের অভাবে বরিশালের পোর্টরোড সড়কের বেহাল দশা। সামান্য বৃষ্টি হলে কাদা পানিতে পোর্টরোড সড়ক একাকার। সংস্কারের অভাবে বিপজ্জনক হয়ে পড়েছে বরিশালের বাণিজ্যিক এই এলাকা। বর্তমানে দেখে কোনো চেনার উপায় নেই এটি ব্যস্তময় বাণিজ্যিক এলাকার চিত্র। প্রতিদিন হাজার হাজার যানবাহন ও মানুষের পদচারণায় মুখরিত থাকা সড়কটি বেহাল দশায় পরিণত হয়েছে। বড় বড় খানাখন্দে ভরা এর সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে নাকাল হতে হচ্ছে নগরবাসীকে।
এই রাস্তাটা হচ্ছে শিল্প প্রতিষ্ঠান, ব্যাপক ট্রাক চলাচল করে। রাস্তাটার কি অবস্থা আপনারা দেখতে আছেন। আজকে গত তিন বছর ধরে রাস্তাটা এইভাবে ভাঙ্গাচুরা, কোনো মেয়র পদক্ষেপ নেয় না রাস্তাটা করার।
আসলে আমাদের এখানে দৈনন্দিন এখানে আমরা চলাফেরা করি, আমাদের খুবই কষ্ট হচ্ছে। এই রাস্তাটা যদি একটু হার্ডলিভাবে তৈরি হইতো, এই রাস্তাটা কিন্তু এর আগেও বানানো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তিন মাসও টেকে না।
এই রাস্তাটা দিয়ে দৈনিক তিনটে চারটে গাড়ি উল্টে খায়, এমন গর্ত হয়ে গেছে মানুষের যাত্রী হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, এরকম হয়ে যায়। প্রতিটা দিন কোনো দিন বাদ নাই গাড়ি পড়ার। এই রাস্তাটা আজকে এই প্রায় দশ বছর ধরে একই অবস্থা।
এটা হলো দীর্ঘদিনের সমস্যা। আমি যত দেখলাম মেয়র যত আসলো, যত নেতা দেখলো, এই রাস্তাটা আমার মনে হয় দীর্ঘ কয়েক বছরের ভাঙাচুরা।
ইতিমধ্যে আহত হয়ে শিশুসহ বেশ কয়েকজনকে মেডিকেলে চিকিৎসা নিয়েছেন। তবু সড়কটি সংস্কারে কোনো দৃষ্টি নেই বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের। দীর্ঘদিন সংস্কারের অভাবে কার্পেটিং উঠে গিয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে কয়েকটি স্থানে। বড় বড় গর্ত তৈরি হওয়ায় বছরের বেশি সময় পানি আটকে থাকে। বর্ষা এলেই ভোগান্তি আরও চরমে ওঠে এই সড়ক দিয়ে সাধারণ মানুষের চলাচলের পাশাপাশি পোর্টরোড বাজারের পণ্য পরিবহনের গাড়ি ও গড়ে পাঁচ থেকে ছয় শতাধিক ব্যাটারি চালিত অটোরিকশা সহ শত শত বাস, ট্রাক, ছোট বড় বিভিন্ন যানবাহন চরম ঝুঁকি নিয়ে চলাচল করছে। দীর্ঘদিন এই ভোগান্তি লাগবে সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন নগরবাসী। পোর্ট রোডেও ব্যবসায়ীদের হচ্ছে ক্ষতি। ব্যবসায়ীরা জানান, সড়কটির অবস্থা খুবই খারাপ হওয়ায় ক্রেতা সাধারণের যাতায়াত কমছে, ফলে ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে প্রতিনিয়ত।
এই রাস্তায় গাড়ি গুড়ি চলতে অসুবিধা, গাড়ি পল্টি খাইয়ে পরে হাত পা ভাঙে। পরশু দিনও দুইজন নিয়েছি হাসপাতাল।
সরজমিনে গিয়ে দেখা গেছে, সড়কটির মাঝে মাঝে বিশাল বিশাল গর্তে পরিণত হয়েছে। বৃষ্টির পানি জমে থেকে নালায় পরিণত হয়েছে। সড়কটির দুই সাইডে ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পানিও নামতে পারছে না ঠিকমতো, ফলে সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বাংলাদেশ নদীবন্দর কর্তৃপক্ষ এর সহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু সালেহ সাগর জানান, Barishal নগরীর পোর্ট রোডের চারশো চার মিটার সড়ক সংস্কার ও নতুন নির্মাণের জন্য ছয় কোটি টাকার প্রকল্প পাঠানো হয়েছে। তবে সাধারণ মানুষের ভোগান্তি নিরসনে সংস্কারের দ্রুত উদ্যোগ নেবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটি প্রত্যাশা বরিশালবাসীর। Barishal dot news.